এবং আপনারা সবাই নির্বিঘ্নে কেন্দ্র যাবেন আপনাদের মহামূল্যবান ভোট নেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা কারো হুমকি দুমকি তো ভয় পাবেন না আমরা শুধু ভোট চাপে আসি না বাকি জিন্দিগি লড়াই করে যাবো ইনশাআল্লাহ সাবধান কারো হুমকি তো কমবেন না আমরা আছি আমরা আছি ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত থাকবো Amin, e raman shwado edan yu kambar el kwa taban tisi.